আসসালামু আলাইকুম। 2 দিন আগে একটা ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম আমাদের এই জমিটা ঘাস লাগানোর জন্য রেডি করা হচ্ছে। জমি রেডি করা সম্পূর্ণ হওয়ার সাথে সাথেই ঘাস লাগানোর কথা ছিল, কিন্তু আমি শারীরিকভাবে অসুস্থ থাকার কারণে ঘাস লাগানো হয়নি। কিছুদিন আগে পর্যন্ত জমিটা পুরো ফাঁকা পড়েছিল, সেজন্য অল্প পরিমাণে জায়গা আমাদের অন্য জমি থেকে ঘাসের কাটিং এনে লাগিয়েছিলাম। সে ঘাসগুলো মোটামুটি বড় হয়েছে, তাই এখানে থেকে আমাদের ছাগলটার জন্য অল্প পরিমাণে ঘাস নিয়ে বাড়ির দিকে যাই। ঘাসগুলো কেটে জিরো সাইজ করে দিলে ছাগল তবেই খায়। মাশাআল্লাহ, আগের তুলনায় ছাগলটি দ্রুতই বড় হচ্ছে। আজকে আর কথা না বলি, আমি শারীরিকভাবে অসুস্থ থাকার কারণে ঠিকভাবে কথা বলতে পারছি না। আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।